মন দিয়ে পড়াশোনা করবে। Good baby. আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমার ছোট্ট বন্ধুরা কেমন আছে? আজকে আমি একটা অনুচ্ছেদ রচনা করে শোনাচ্ছি, আর ছোট্ট বন্ধুরা তোমরাও কিন্তু আমার সাথে সাথে শুনে শুনে শিখে নাও। দুষ্টুমি করা চলবে না কিন্তু। না একবারই শেখা হলে তবে মুখস্থ মানে মুখস্থ হলে তবে বারবার ধরে আমার ভিডিওটা দেখতে থাকো, মুখস্থ হয়ে যাবে। চলো এবার আমি বলি। The cow. The cow is a domestic animal. She has four legs, two eyes, two ears, two horns and a long tail. She eats grass, straw and oil cake. She gives us milk. Her milk is used in making ghee, curd and butter. The cows are of many colors. Every Hindu calls her Gaumata. তোমরা আমার সাথে সাথে বলে মুখস্থ করেছো তো? তাহলে তোমরা গুড বেবি।
মা, তুমি যে ইংলিশে গরুর রচনা করলে, প্যারাগ্রাফ বললে, এটা কি বাংলায় ট্রান্সলেট করে তুমি বলতে পারবে?
হ্যাঁ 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 আমি পারবো।
বলো।
গরু হলো একটি গৃহপালিত প্রাণী। গরুর গরুর চারটি পা আছে, গরুর দুটি চোখ আছে, দুটি কান আছে আর দুটি শিং আছে, আর একটি বড় লেজ আছে। গরু ঘাস খায়, খড় খায় আর ওটা কি বলে,
কি ইংলিশে কি আছে বলো?
ওইটা ছিল অয়েল কেক।
খোল।
ও খোল খোল। গরু আমাদের দুধ দেয়। গরুর দুধ থেকে আমরা বানাই ঘি, দই এবং মাখন। আর গরুর অনেকগুলো রং রং হয়।
অনেক সব হিন্দুরা বলে গরুকে গোমাতা।
গুড, আমার সোনা। ইংলিশটা মনে করে করে তারপর বাংলাটা বলছো, ওই জন্য টাইম লাগছে, তাই তো?
হ্যাঁ,
আমার গুড বেবি।
আমার সব ভিডিওগুলো দেখবে, আর ভিডিওর মধ্যে যত কিছু পড়াশোনা আছে সব কিছুই দেখে দেখে শিখে নেবে। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমি যেই ভিডিওটা বানাবো সবই আপনারা তাহলে পেয়ে যাবেন। আর বাই বাই, মন দিয়ে পড়াশোনা করবে। Good baby.